আমাদের এইখানের সব থেকে মানে বড় বিল হচ্ছে এইটা। এইখানে আমরা মানে আজকে আসছি যে হচ্ছে রাসেল ভাই, ওনার সাথে আসছি মাছ ধরা দেখতে। সো এইখানে শুধু শিং মাছ আর শিং মাছ পাইছে উনি। টোটালে 400 বড়ি দিছে। তো সব বড়শিগুলো দেখানো পসিবল হবে না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হবে, তাই আমরা শর্টকাটে শুধু যেইগুলাতে মাছ পাওয়া গেছে এরকম ভিডিও দেখাইতেছি।
মন চান পানির মধ্যে ঢুকাইয়ে দেখাই শিং মাছটা দেখ, সেই একটা শিং।
সো টোটাল তিনি মাছ বিক্রি করছিল 1800 টাকার মতো। এগুলো সব নতুন পানির মাছ, তাই এত বড় বড় মাছ।
এটা বাজ হয়ে গেছে দেখে ছোট দেয় বুঝছিস, কিন্তু
তো আশা করি সবারই ভিডিওটা ভালো লাগবে। সো যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা সুন্দর মানে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
200 গ্রামের উপরে। আবার গুরু গ্রাম লাগে।
আর যারা টিকটক থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এটা আবার
চ্যানেলের নাম Golden Bangla. আসসালামু আলাইকুম।
এই মাছটা অনেক বড় সাইজের একটা মাছ, হ্যাঁ? চিংড়ি মাছটা দেখায় কচা হিং। 12,000 টাকার জাল উড়াই দিয়েছে, দেখা যাক কি পরিমাণে মাছ পাওয়া যায়। আর যারা যারা এটার ফুল ভিডিওটা দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল গিয়ে দেখতে পারেন। টিকটক বায়োতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অথবা Golden Bangla আমাদের ইউটিউব চ্যানেলের নাম।
এই আমাদের প্রথম জাল, এখানে চারটে জাল পাতা আছে। দেখা যাক ভেইদা মাছ, বিভিন্ন ধরনের মাছ বাজে।
দেখা যাক এখানে কি বাজে। ও ভালো কাপাইছে, বড় বড় বাইং মাছ বাজে। কোলায় বাইং তো এখনো কেউ ধরে না, ওই ইট দিয়ে পুকুর ইচ্ছে পারে না, এর লেগে বাইং কাটা একটু বড় হয়। এটা ভালো কতক্ষণ শিং মাছ বাজে, তাই নজরে ফুড়ি আহে না, কিন্তু হিং আইছে অনেক। ট্যাংরার সাইডটা কমে গেল। হুম।
তাল্লে মারলে এলাম হাড়াই,
হুম,
তুই যাহিস তাল্লে মারলে এলাম হাড়াই।
এককালে কম বাজবে। মিশন এইটা আমাদের 2 নাম্বার জাল, শিং দেখা যাইতেছে। এটা হালকা পাতলা, বেশি না,
এটা বেই দে মাছ দেখি বন্ধু স্যার।
মোটামুটি একটা জাত মাছ তো ঠেকলাম জানি পানির মধ্যে দিয়ে দেখাইছে। যাই হোক, এটা আমাদের দ্বিতীয় স্যুট। দাদাই খুলতে আছে এইটা। দাদার মন খারাপ, দাদাই প্রথম স্যুটে এই মাছ পাইছে। আজকে অনেক মাছ পাওয়ার কথা ছিল, কিন্তু এই পাইছে। দেখা যাক সেকেন্ড স্যুটে কি হয়।
স্পটে ভুল হয়ে গেছে আজকে, মাছ খুব কালকের তো কম পাওয়া গেছে, এই জন্য মনটা বেশি ভালো না ভাই। ছোট্ট ধরিয়ে এলাম,
দেখা যাক এই স্যুটে কি হয়।
দেখা যাক এই আল্লাহ কি দেয়, আশা করি ভালো হয়েছে।
অত ভিতরে নাই মনে হয়।
চাহিনি দিয়ে ডাবলি
এটা জোরে জাহা দে, যাকে একালে ইটি সব হালাই দেবেন স্যার।
স্যার
দে, মাছ আবার ওদিকে যায়। দুই চারটা পুটি পেটি থায় তাও। আর খেয়াল করিস জাল চেরা বেরা হইলে কইস। হয়, এই ঝাড়াটা আপনার খুব ভালো লাগছে আমার পার্সোনালি।
বুঝলেন না,
থাক একটা যায়, যাক যাক, মাছ তো মরবে না।
আমার যাইবে কার দ্বারে হয়ে যাবে। এটা শিং হয়েছে
বড় শিং মাছ নাকি? বেইদা মাছ মরে গেছে, ভিতরে সাপ ঢুকছে নাকি বড় জাতের কোনো।
পানি না, পানি পচে গেছে।
চাই দেখ শিং মাছ উঠে কেমনি। এইটা কটা শিং ফলি টলি খারা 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 পায়ের পড়তেছে। ও এই রে মাছ।
এই জারাটা ঠিক আছে। যারা দেন সুডু লড়ে না, জাত মাছ আছে ঠিক।
বিশেষ কাপ ঢুকছে নি
বালা কি বোঝেন বাপ কি?
ওস্তাদ, কালকের তো আজকে ভাব ভালা, মেঘ লাগাছে তো মাছের খুব স্পট আছে।
কাম হইবে?
হ্যাঁ, কালকের তো ভালো গাফাইছে আজকে।
যাক আলহামদুলিল্লাহ, দেখি কি করা যায়।
তারপরে ছোট্ট জাগাইলে দেখা যাক কি অবস্থা হয়, মাছের ধ্বনি দিয়ে শুনতে পারবেন। কম কোন কালা স্পটিং কম কোন কালা। হুম।